এত সুন্দর ভিউ, বিশ্বাস করবেন না ভাই, আমার অলরেডি গোসল দুই ধাপ শেষ। ঠ্যাং ঠ্যাঙের লগে নাই, ঠ্যাং চান্দে। যাক, অবশেষে আমরা সফল, আমরা আসতে পারছি প্রায় দীর্ঘ অনেকক্ষণের চেষ্টায়। যদি এখানে অনেক রোদ, বাট আমরা সে পাহাড় উঠতে পারছি। ভিউ ভাই, ভাই এটা তো ভিউ না, এটা তো জীবন। আল্লাহর তৈরি কত সুন্দর। যদি এখন বোঝা যাইতেছে না ক্যামেরা কেমন আসতেছে, বাট জীবন এটা ভাই। আমরা এখন ফ্রেশ হবো। এই পানিটি কই, পানিটি কই? আমরা এখন ফ্রেশ হবো, পানি খাবো। আমরা এখন
বড় ভাই, লেবুর শরবত 10 টাকা করে ভাই।
ভাই 10 টাকা তো বড় কথা না, বড় কথা জীবন।
লেবুর পিনিক ভাই আপনার? লেবু
ভাই সবাই গামছা, আপনি কেন গামেন নাই?
এগুলা কি ভাই?
হ্যাঁ
30 টাকা কেন ভাইয়ের গামে কেন ধরেন? ও ভাইয়ের।
শরবত না খাইলে জীবনটা হারিয়ে যায়। মন্দির এটা না? এনার্জি।